হুম
আমাদের গানগুলো সব চালিয়ে যা।
দে মাকে একটু।
মা নেবা?
না দেবো কেন?
কি করবা তুমি আমাকে মা
হুম হুম হুম
দাও
ও বাড়িতে কিনে আসতে তুমি খেতে।
দাও গো। বাবা বাবা দেখাও। ও মা ফোন দিয়েছে।
আস্তে আস্তে।
হুম
যা হুম লিপস্টিকের মতো
আর খেয়ে না, লিপস্টিক আরো লাগবে না তোমার।
খাবো না,
এবং ভালো আইসক্রিম না
ও খেতে পারছে না, একটু খাও তো।
খাও না, খাও না, ধর সর যা। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো একটু সাজুগুজু করছি না, তো একটু সাজুগুজু করছি, যাবো আমার ছেলেদের নাচের প্রোগ্রাম আছে, সেখানেই যাবো।
নেবো না একটু। আইসক্রিমটা খুব টেস্টি।
খাওয়া তুই বসে বসে। তো চলো, যাদের নাচের প্রোগ্রাম
আর চকলেটও আছে, ইয়ামি ইয়ামি।
যাদের নাচের প্রোগ্রাম আছে তারা একদম ভূতের মতো ঘুরে বেড়াচ্ছে। আমি সেজে নিচ্ছি। প্রথমে আমি একটু মেকআপ টেকআপ করে নিই, শাড়িটা পরে পরবো, তারপর ওদেরকে সাজাবো, তারপর আমি শাড়িটা পরবো। তো মেকআপ করতে তো একটু টাইম লাগে, সেই জন্য তো এরকম সেরেছি, হালকা হালকা সাজছি, এটাকে বলে হালকা। তো চলো, ছেলেদের দোয়াই দিয়ে একটু সাজুগুজু করে ঘোরা যাচ্ছে, নাহলে তো বাড়িতেই বসে থাকতে হয়। তো বসন্ত উৎসবে মেলা হচ্ছে, সেখানেই যাব।
আমার কাছে দে।
তো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ও
আর ভালো লাগলে তো জানোই কী করতে হয়, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি পুরো কী বলে মেকআপটা কমপ্লিট করি, তারপর আমার সঙ্গে মানে আসছি, ছেলেদেরও সাজাবো।
ইয়ে কটার সময় ছুটি নেবো ওখান থেকে?
যা যাই দেবো।
তার ক্রিমটা খেয়ে নে। ক্রিম খাবো না?
এটা হেভি খেতে না, চোখে মুখে লাগিয়েছিস কেন? এরপর আমি ইতি খাইছি।
তো চলো প্রথমে ছেলেদের রেডি করে দিই, তারপরে আবার আমি শাড়িটা পরবো। তো প্রথমেই ধরেছি আমার বড় ছেলেকে, বড় ছেলেকে আগে রেডি করে দিই। ওকে কিছুটা রেডি করার পর আবার মালা ফালাগুলো সব ওইখানে গিয়েই লাগাবো। আমার কাছে এখনও মালা এসে পৌঁছায়নি, তো ওকে রেডি করছি। তারপর এবার মেজো ছেলে বসে আছে, মেজো ছেলেকে করবো। আর এদিকে বুকান কী দুষ্টুমি করছে সে ধারণার বাইরে। তো যাই হোক, ওদেরকে দুজনকে রেডি করি, করে টোরে তারপর তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। তো আমাকে তো বারবার ফোন করছে ওরা, মানে অনেকটা টাইম ইয়ে হয়ে গেছে, সবাই বেরিয়ে যাবো বেরিয়ে যাবো করছে। তাই আমি বলছি তোরা যা, আমি তারপরে তোদের দাদাভাই মোটর সাইকেলে, মানে আমার কর্তার মোটর সাইকেলে যাবো, তো আমি তাড়াতাড়ি চলে যাবো, তোরা যা, সাতটা থেকে শুরু হবে অনুষ্ঠান বলেছে। তো এই দেখো এবার ওকে রেডি করা হয়ে গিয়েছে। তারপরে এবার মেজোটাকে ধরেছি, এবার মেজোটাকে করার পর বুকানকে রেডি করবো। রেডি করার পর তারপরে আমি নিজের শাড়িটার শাড়িটা পরে নেবো। তো তারপরে চলো একবারে তোমাদের সঙ্গে বাড়িতে আর দেখা হবে না, মেলায় গিয়েই দেখা হচ্ছে, না হলে অনেকটা বেলা মানে অনেকটা দেরি হয়ে যাবে। তো গাইস আমরা চলে এসেছি সেজে গুজে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার দুই ছেলেকে এইভাবে সেজে সাজিয়েছিলাম, আজকে এইভাবে সাজের মানে লুকটা এইভাবেই হবে। আর তারপরে বুকান দাঁড়িয়ে পড়েছে দাদাদের পাশে, আর আমাকে তো ফুল ভিডিও করার কেউ নেই, ওই জন্য আমি এইটুকুনি দেখালাম, এইভাবেই সেজেছিলাম। তো তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, কারণ এখানে প্রচুর টিম এসছে, প্রচুর যারা যারা শেখায় তাদের অনেক টিমই এসছে। তো যেমন আমাদের টিমের নাম হচ্ছে টিম ড্যান্স একাডেমি, আর একজন আর এসছে কাতাকলি, এরকম অনেক টিমই এসছে। তো দু দুটো টিমের নাচের পর তারপরে আমাদের নাম আছে। তো এরকম শুরু হয়ে গিয়েছে। তো এখানে ছেলেরা সব সেজে গুজে দাঁড়িয়েও আছে। আর আমরা এরপরে আর ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনে প্রবলেম হচ্ছিলো, সেই জন্য ভিডিও করা হয়।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে আমার
যা, লাইট হয়ে গেছে, যা।
তো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, এবার আমার ছেলেরা নাচছে। তো এখানে মেঘের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, মানে প্রচুর মেঘ ডাকছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, তো ভয়ও লাগছিলো। আর এইদিকে কী হয়েছে বলো তো, এরপরে ভিডিও তোমাদের আর কিচ্ছু দিতে পারিনি, কারণ হচ্ছে আমার মোবাইলে মেমোরি ফুল দেখাচ্ছিলো আর মানে ডিলিট করতে বলছিল, করছে মানে ওখানে কী করে কী করবো, সেই কারণে আমি আর কোনো কিছু করতে পারিনি। চলো ফোনটাও এমন দিনই মরেছে, তা আর তোমাদের বেশি কিছু দেখাতে পারলাম না। আমার ছেলেদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটাই দেখাতে পারলাম, এরপরেও দুটো নাচ নেচেছিল ওরা। তো আর তারপরে কি বলতো, আমি একা একা এসেছিলাম, মানে ওদের সঙ্গে সবার সঙ্গে কেউ না কেউ গার্জেন, তার স্বামীরা কিংবা মা বাবা গিয়েছিলো, আমার সঙ্গে কেউ যায়নি। তো যাহা তো শেষ হয়েছে, টোটো পেয়েছি আর বাড়ি চলে এসেছি।
এসো হে মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, তোমার দোলা উত্তরীয় তুমি আকাশে উড়ায় দিও, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার না চলত বসন্ত পবন মতবারি, চলত বসন্ত পবন মতবারি।
তো প্রোগ্রামের শেষে আমরা এইভাবে আনন্দ করেছিলাম রং মেখে, একটা ছবি ছিল দিলাম।